প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। অবশেষে সারদায় প্রশিক্ষণার্থী কনস্টেবলদের সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত। বিডিআর সদস্যদের চাকরিতে পুনর্বহালের দাবিতে রাজশাহীতে মানববন্ধন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো পুরো খবর। অবশেষে সব ধরনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে রাজশাহীর সারদা বাংলাদেশ পুলিশ একাডেমির একশো সাতষট্টিতম প্রশিক্ষণার্থী কনস্টেবলদের সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। প্রায় তিনবার সমাপনী কুচকাওয়াজের তারিখ পরিবর্তন করে অবশেষে রবিবার সমাপনী অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে কুচকাওয়াজ পরিদর্শন, অভিবাদন গ্রহণ এবং বিভিন্ন বিষয়ে শ্রেষ্ঠত্ব অর্জনকারী টিআরসিদের মধ্যে পুরস্কার বিতরণ করেন বাংলাদেশ পুলিশ একাডেমির অধ্যক্ষ মাসুদুর রহমান ভূঁইয়া বিপিএম। এ সময় প্রধান অতিথির বক্তব্যে অতিরিক্ত আইজিপি বলেন, নবীন পুলিশ সদস্যরা তাদের কর্মক্ষেত্রে তাদের মেধা, মনন ও দক্ষতাকে কাজে লাগিয়ে মানব সেবায় নিজেদের নিয়োজিত করবে। মাদক সন্ত্রাস বন্ধে আইনের সর্বোচ্চ পেশাদারিত্ব বজায় রেখে ন্যায়নিষ্ঠা ও সততার সঙ্গে দায়িত্ব পালন করবেন। মনে রাখবেন, আপনারা জনগণের সেবক, তাই জনদরদি পুলিশের দায়িত্ব পালন করে জনবান্ধব পুলিশে নিজেদের রূপান্তরিত করবেন। এর আগে প্রধান অতিথি মাসুদুর রহমান ভূঁইয়া প্রশিক্ষণে তিনশো চৌত্রিশ জন প্রশিক্ষণার্থীর মধ্যে সব বিষয়ে শ্রেষ্ঠত্ব অর্জনকারী হিসেবে সাজ্জাদুল ইসলাম, বেস্ট একাডেমিক হিসেবে Suman Ali, best in field activities এবং বেস্ট শুটার পৌরব চন্দ্র রায় নির্বাচিতদের হাতে ক্রেস্ট তুলে দেন। সমাপনী কুচকাওয়াজে অংশগ্রহণকারী ছয় মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণার্থী কনস্টেবলদের প্রশিক্ষণ আজ থেকে দুই থেকে তিন মাস আগে শেষ হয়েছে। তবে নানা ধরনের জটিলতায় তাদের সমাপনী কুচকাওয়াজের তারিখ কয়েকবার পরিবর্তন করা হয়। এতে প্রশিক্ষণার্থীদের মাঝে ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয়। তবে শেষ পর্যন্ত রবিবার সকালে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে কাঙ্ক্ষিত সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। চাকরিতে পুনর্বহাল ও কারাগারে থাকা বিডিআর সদস্যদের মুক্তির দাবিতে রাজশাহীতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। রবিবার সকালে সাহেববাজার জিরো পয়েন্টে এ কর্মসূচির আয়োজন করে বিডিআর কল্যাণ পরিষদ। এতে রাজশাহী জেলার চাকরিচ্যুত বিডিআর সদস্যরা অংশ নেন। মানববন্ধনে বক্তারা বলেন, পিলখানায় তারা বিডিআর বিদ্রোহ করেননি, কোনো সেনা সদস্যকেও হত্যা করেননি। ভারতীয় সৈন্য অনুপ্রবেশ ঘটিয়ে ওই হত্যাকাণ্ড চালানো হয় আর এর দায় চাপানো হয় বিডিআর সদস্যদের ওপর। এই অভিযোগে তাদের চাকরিচ্যুত করা হয়। তারা জুলুমের শিকার হয়েছেন দাবি করে বলেন, চাকরি হারিয়ে তারা মানবেতর জীবনযাপন করছেন। সবাই দীর্ঘদিন জেল খেটেছেন, এখনো অনেকে কারাগারে রয়েছেন। বিজিবিতে চাকরি ফিরিয়ে দেওয়ার পাশাপাশি তারা কারাগারে থাকা চাকরিচ্যুত বিডিআর সদস্যদের অবিলম্বে মুক্তি দাবি করেন। তা না হলে বৃহৎ কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন তারা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিডিআর কল্যাণ পরিষদের রাজশাহী জেলার সমন্বয়ক মোর্শেদ আলম, কোষাধ্যক্ষ হারুনুর রশিদ, সহকারী সমন্বয়ক ফরিদুল ইসলাম, চাকরিচ্যুত নায়েক সুবেদার আব্দুল মতিন মোস্তফা, চাকরিচ্যুত হাবিলদার আব্দুল খালেক, চাকরিচ্যুত নায়েক তৌহিদুল ইসলাম। এই ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।